না। কথা বলেন ঠিক কি না? ওরে রাত 12টার পরে টুনি যখন ফোন করে, দুই চোখের পাতায় ঘুম আর থাকে না। কথা কন ঠিক কি না? ওরে রাত 12টার পরে টুনি যখন ফোন করে, দুই চোখের পাতায় ঘুম আর আসে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম যে পোলার ভাঙে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল আসার কারণে আজকে আমার যুবক যুবতীদেরকে নষ্ট করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা মোবাইলের মাধ্যমে ভাইরাস, এমন একটা ব্যারাম আমাদের মধ্যে ঢুকা দিছে। ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, নাবালেক বাচ্চা, যে মানে বালেগই হয় নাই, সেও বুঝে বিয়ের পরে কি করা লাগে। কথা বলেন ঠিক কিনা? বোঝার জন্য বলেছে, হাসার জন্য না। তো বন্ধুরে আমার, এই মোবাইল থেকে দূরে থাকতে হবে। এই মোবাইল আজকে আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলেছে। আজকে লেখাপড়া সব কিছু বাদ দিয়ে সারাদিন শুধু খালি ফেসবুকে চ্যাটিং করে। কথা বলেন ঠিক কিনা?